আপনারা দেখেছেন সারা রাজ্য জুড়ে গরমের অসহ্য গরম, তীব্র তাপদাহ। এই প্রখর রৌদ্রে আমাদের ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্যের বিভিন্ন জায়গায় এই দিনের বেলা এই রৌদ্রের মধ্যে আমরা তরমুজ বিতরণ করছি, ঠান্ডা পানীয় বিতরণ করছি, গ্লুকোজ বিতরণ করছি। তারই অঙ্গ হিসেবে আজকে প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আমাদের আগরতলা সিটি সেন্টার প্রাঙ্গণে পথচারীদের মধ্যে তরমুজ, ঠান্ডা পানীয় এবং শরবত বিতরণের আজকে আমাদের এই কর্মসূচি। এবং আমাদের এই কর্মসূচি ইতিমধ্যে তেইশ তারিখ থেকে শুরু হয়েছে। আমাদের কর্মসূচি আগামী যতদিন পর্যন্ত এই রাজ্যের মধ্যে গরমের এই তীব্রতা থাকবে আমাদের কর্মসূচি চলবে। পাশাপাশি আপনারা হয়তো ইতিমধ্যে সূচনা পেয়ে গেছেন যে রাজ্য যুব মোর্চার পক্ষ থেকে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণের এক কর্মসূচি নেওয়া হয়েছে হাতে। আমরা আঠাইশ এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত এই সাত দিন ব্যাপী আমরা বৃক্ষরোপণ কর্মসূচি সারা রাজ্য জুড়ে আমরা চালিয়ে যাব এবং ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় যুব মোর্চার পক্ষ থেকে আমাদের বৃক্ষরোপণের কর্মসূচি আমাদের যুবকরা বিভিন্ন জায়গায় চালিয়ে যাচ্ছে।
কতক্ষণ পর্যন্ত খাওয়াবেন?
আমাদের আজকের যে টার্গেট, এই আমাদের সিটি সেন্টার প্রাঙ্গণে আমরা প্রায় পাঁচ হাজার পথচারীকে আমরা ঠান্ডা পানীয় এবং তরমুজ বিতরণ করব।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব। গোপীনাথ জুয়েলার্স।